তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটি বই, যেটা খুবই সাহায্য করবে তোমাদের পরীক্ষার জন্য। তো এটা সাঁতরা পাবলিশার থেকে প্রকাশিত হয়েছে। তো এটা Sanskrit বিষয়ের বই। তো এই বইটির মাধ্যমে তোমরা কিভাবে উপকার পাবে আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চাইলে তোমরা এই বইটা কিনতে পারো। তো আগে তোমরা দেখে নাও এই বইটার বিশেষত্ব কি রয়েছে। তো এটা Santra publisher higher secondary rapid test দু হাজার পঁচিশ প্রকাশিত হচ্ছে। তো এখানে এটা Sanskrit বিষয় তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এই বইয়ের ভিতরে কিছু জিনিস দেখব। তার আগেও এখানে দেওয়া রয়েছে hundred percent suggestion H S দু হাজার পঁচিশ, এরকম অনেক কিছু দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব এই বইটির দাম বা মূল্য কত করা হয়েছে। একশো পঁয়তাল্লিশ টাকা করা হয়েছে এবং তোমরা দেখতেই পাচ্ছ আগস্ট দু হাজার চব্বিশের সংস্করণ রয়েছে এটাতে। আর এর যে বিশেষত্ব মূলত যেগুলো রয়েছে সেগুলো বলা রয়েছে যে এখানে সাজেশান থাকবে, যেখানে একশো শতাংশ উত্তর করে দেওয়া রয়েছে। আবার চ্যাপ্টার স্কেচ রয়েছে যেগুলো তোমাদেরকে সাহায্য করবে। আবার টেস্ট পেপার সংসদ নমুনা কিছু প্রশ্ন রয়েছে, সলভড টেস্ট পেপার রয়েছে যেগুলো কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো ফুল সলিউশন করে দেওয়া হয়েছে। পাঁচটি সেটের এখানে উল্লেখ করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ পাঁচটি সেটের সলিউশন করা রয়েছে। আনসলভড টেস্ট পেপার অর্থাৎ কিছু কিছু সেট আছে যেগুলো যেগুলো আনসলভড তোমাদেরকে করতে হবে, সেটা তোমাদের প্র্যাকটিসে কাজে লাগবে। এছাড়া এইচএস স্ক্যানার, এখান থেকে দু হাজার পনেরো সাল থেকে মোটামুটি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রশ্নপত্র তোমরা এখানে পাচ্ছ এবং সে সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাচ্ছ। এবং তারপরে আরেকটা দেওয়া হচ্ছে updated answer key five test paper fully solved, এখানে পাঁচটি পেপার সলভ করা হচ্ছে আর কিছু সমাধানও কিন্তু এখানে থাকছে। তো এই হচ্ছে সংক্ষেপে এই বইয়ের মূল বিশেষত্ব তুলে ধরা হয়েছে। এবারে আমরা দেখব যে ঠিক কেমন বইটাতে রয়েছে। তো তার আগে এখানে তোমাদের পরীক্ষার যে সূচি দু হাজার পঁচিশের সেই রুটিনটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
তারপরে এখানটায় এক একটা টপিক অনুযায়ী সাজেশান দু হাজার পঁচিশ গদ্য আর্যাবর্ত বর্ণনম এবং তার এমসিকিউ কত নম্বর পড়ে, এসএকিউ কত নম্বর পড়ে, লং প্রশ্ন একটি করতে হয়, টোটাল ন নাম্বার এখান থেকে পড়ে। তো এটা দেওয়া রয়েছে যাতে তোমরা সহজেই বুঝতে পারো। তার আগে এখানে ছিল সূচিপত্র, সূচিপত্রে কোন পেজে কি আছে এখানে দেখিয়েছে। এই যে সলভ, এই যে সাজেশান রয়েছে, এখানে চ্যাপ্টার স্কেচ রয়েছে, যেগুলো যেগুলো বললাম এখনই তারই পেজ নম্বর এখানে রয়েছে। এছাড়া এখানে তোমাদের টোটাল সিলেবাস যেরকম থাকে তোমাদের রেফারেন্স বই সেরকম কিন্তু আছে। তারপরে এখানে আমরা দেখছি যে প্রশ্নগুলো যেটা আমাদের দরকার পড়ার জন্য, যেমন আর্যাবর্ত বর্ণনম পাঠ্যাংশের উৎস, দেখো চারটা অপশান রয়েছে এবং তার অ্যান্সার ডি উত্তর করা রয়েছে। তো এইভাবে প্রত্যেকটাই কিন্তু এখানে উত্তর সলভ করা রয়েছে এমসিকিউর জন্য। এরকম আমরা এমসিকিউ পেয়ে যাব এখানে সাজেস্টিভ তিপ্পান্নটি। তারপরে আমরা এসএকিউ পাবো। এসএকিউ আমরা দেখছি অনেক এসএকিউ এখানে কিন্তু রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক এসএকিউ এখানে আমরা পেয়ে যাচ্ছি। আমি আবারও তোমাদের যখন এক একটা পিস ওয়াইজ আলোচনা করব তখন আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট আনইম্পর্টেন্ট দেখাবো। এখন শুধু জাস্ট এই বইটা কেমন হয়েছে আমি এটা দেখিয়ে রাখছি, তো তোমরা দেখলে বুঝতে পারবে এটা এটা কেনা উচিত কি না। এবারে দেখো এখানে সাতাত্তরটি এমসি এসএকিউ রয়েছে, তারপরে কিন্তু বড় প্রশ্ন দেওয়া রয়েছে। এই বড় প্রশ্নগুলোর উত্তর, সবগুলো উত্তর এখানে নেই, কোনো কোনো উত্তর পেজ নাম্বার সেট নাম্বার দেওয়া রয়েছে, সেই সেট নাম্বার খুঁজলে কিন্তু আমরা সেই উত্তরগুলো পাবো। তারপরে বনগদা গুহা রয়েছে, ঠিক একইভাবে কিন্তু প্রত্যেকটা গদ্য পদ্য নাট্যাংশ একইভাবে কিন্তু আমরা প্রত্যেকটাই পাবো। তাই আমি আলাদা আলাদা করে আর দেখাচ্ছি না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে এটা করা রয়েছে। তো এরপরে আমরা দেখে নিব সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসেরও সেম, এখানে দশ নম্বর আছে, তিনটি এমসিকিউ, দুটি এসএকিউ, লং প্রশ্ন একটি, টোটাল দশ। এখানে প্রথমে এমসিকিউ রয়েছে, তারপরে যদি আমরা তাকাই অনেক এমসিকিউ দেখতে পাবো, তারপরে এসএকিউ শুরু হচ্ছে, এসএকিউও অনেক আমরা দেখতে পাবো। তারপরে এখানে পাঁচ নম্বরেরও সাহিত্যের ইতিহাসের প্রশ্ন আমরা এখানে পাবো। এরপরে ব্যাকরণ অংশ রয়েছে, ব্যাকরণ অংশের দেখো এখানে কারক বিভক্তি রয়েছে এবং তার সলভ করে দেওয়া রয়েছে, প্রত্যেকটা কারকের সলভ করে দেওয়া রয়েছে, কর্তৃকারক কর্মকারক করে প্রত্যেকটা কারক আলাদা আলাদা করে দেওয়া রয়েছে এবং তার উত্তরও কিন্তু নিচে করা রয়েছে, যেটা তোমরা অবশ্যই উপকৃত হবে।
তারপরে আমরা দেখছি এখানে সমাস, সমাসও দেখো, এই যেমন যথাশক্তি, এখানে ব্যাসবাক্য করা হয়েছে শক্তি অনতিক্রম্য আর সমাসের নাম। তো এইভাবে প্রত্যেকটা কিন্তু সমাসের উত্তরও দেওয়া রয়েছে। অর্থাৎ ব্যাকরণ অংশ পুরো উত্তর করা রয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ সাজেস্টিভ করে তার উত্তর কিন্তু করা রয়েছে। এছাড়া এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশেরও আমরা এখানে উত্তর দেখতে পাচ্ছি, পুরো ব্যাকরণ অংশ। তারপরে দেখো পরিনিষ্ঠিত রূপ, পরিনিষ্ঠিত রূপেরও উত্তর কাছেই করা রয়েছে। তো যাই হোক, ভাষাতত্ত্ব রয়েছে, ভাষাতত্ত্ব থেকে প্রশ্ন, অর্থাৎ সমস্ত বিষয়ের কিন্তু এখানে আমরা পাচ্ছি। এবং তারপরে দেখো দেখো অনুবাদও কিন্তু এখানে রয়েছে। এরপরে আমরা এখানে অনুচ্ছেদ যেগুলো রয়েছে অনুচ্ছেদ অংশটা দেখে নেবো। একটা অনুচ্ছেদ আমাদের পড়ে, তো এখানে কোন সালে কোন অনুচ্ছেদ পড়েছিল সেগুলো দেওয়া রয়েছে। চ্যাপ্টার স্কেচে যেটা আরেকটি জিনিস এখানে সংযোজন করা রয়েছে, এটা একটি খুবই ভাইটাল জিনিস, সব বইতে এটা থাকে না। দেখো আর্যাবর্ত বর্ণনম, এখানে কার লেখা, কোথা থেকে নেওয়া হয়েছে। তারপরে নলচম্পু রয়েছে, এখানে রচয়িতার তার নামান্তর, পিতা, পিতামহ এবং অন্যান্য যে রচনা সব কিছু সংক্ষেপে রয়েছে। নামকরণ রয়েছে, নামান্তর রয়েছে, উৎস রয়েছে, উচ্ছ্বাস সংখ্যা রয়েছে। অর্থাৎ এক নজরে একটা টপিক, গদ্য হোক পদ্য হোক নাটক হোক, এক নজরে কিন্তু আমরা তার একটা পরিচয় পেয়ে যাব। এটা খুব দরকার তোমাদের এমসিকিউ এসিকিউর জন্য। এইরকম একটা স্কেচ খুব প্রয়োজন ছিল, যেটা কিন্তু এখানে আমরা এই টেস্ট পেপারে বা র্যাপিড টেস্ট পেপারে সাঁতরার আমরা দেখতে পাচ্ছি। এর দ্বারা তোমরা উপকৃত হবে। এরপরে যে সেটের কথা বলছিলাম, টেস্ট পেপার যেটা বলা হচ্ছে, এখানে টেস্ট ওয়ান দেখতেই পাচ্ছ। এবারে এখানে কিন্তু সেট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ গদ্যাংশ পদ্যাংশ, প্রত্যেকটা টপিক যেভাবে প্রশ্নপত্র হয় সেভাবে কিন্তু সাজানো রয়েছে। এখানে দেখো সলভ করা রয়েছে, মানে কি এর উত্তর পেছনে আছে, সলভ লেখা আছে মানে কি এর উত্তর পেছনে আছে। তো এরকম সলভ তোমরা পেপার পেয়ে যাবে। দেখো দু নম্বর সেটেও সলভ আছে। আবার এরকমভাবে আমরা টোটাল পাঁচটা বলা রয়েছিল প্রথমে, পাঁচটা কিন্তু আমরা সলভ পেপার পেয়ে যাবো। এই যে পাঁচ নম্বর পেয়ে যাবো। তাহলে প্রত্যেকটা তোমরা এরকম সেট পাচ্ছ যেটা সলভ করা রয়েছে, যেটা সেট। তারপরে এখানে ছ নম্বর থেকে শুরু হচ্ছে আনসলভড, অর্থাৎ এটা তোমাদেরকে নিজেদেরকে প্র্যাকটিস করতে হবে। তো এরকম রয়েছে। তো এখানে অনেকগুলোই আমরা পাচ্ছি, আমি আর ওগুলো দেখাচ্ছি না, কতগুলো আছে শুধু আমি দেখিয়ে দিচ্ছি সংখ্যাটা।
তো এখানে আমরা পনেরো নম্বর পর্যন্ত চলে এসেছি। এখানে পনেরো পনেরোটি আনসলভড যে রয়েছে সেট, যেটার দ্বারা তোমরা অনেক উপকৃত হবে এবং কোন কোন সালে পড়েছিল সেগুলোও কিন্তু মেনশন করা এখানে রয়েছে। তারপরে এইচএস স্ক্যানার দেখতেই পাচ্ছ, এখানে দু হাজার তেইশের প্রশ্ন রয়েছে, দু হাজার তেইশের প্রশ্নপত্র কেমন হয়েছিল সেটা রয়েছে। তারপরে দু হাজার বাইশ, এরকম করে দু হাজার উনিশ, দু হাজার আঠারো, দু হাজার সতেরো, দু হাজার ষোলো, পনেরো, এরকম পনেরো পর্যন্ত কিন্তু তেইশ থেকে শুরু করে আমরা পাচ্ছি। এবং চব্বিশেরটাও রয়েছে, চব্বিশের যেটা রয়েছে সেটা কিন্তু আমরা শেষে পাবো। এই যে এখানে দেখো চব্বিশের প্রশ্নপত্র কিন্তু দেওয়া রয়েছে। এছাড়া আমরা এখানে এখানে দেখো অ্যান্সার কি আমরা পেয়ে যাচ্ছি, যে তোমাদের সেটগুলো ছিল সেই সেটের দেখো আনসলভড যেগুলো ছিল বা সলভডের অ্যান্সার আছে, আনসলভডের অ্যান্সার থাকবে না এখানে, অন্যান্যগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি। এখানে সমস্ত ছোট বড় সবেরই কিন্তু এখানে সলভড রয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, এর দ্বারা অবশ্যই উপকৃত হবে আশা করছি। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা তোমাদের অ্যান্সার পেজ অনুযায়ী মানে পনেরোটা যে সেট দেওয়া রয়েছে তারপরে আনসলভড সেগুলো কিন্তু এখানে উত্তর দেওয়া রয়েছে। লাস্টে তো বললাম দু হাজার চব্বিশের প্রশ্ন রয়েছে। তো এইভাবে এই টেস্ট পেপারটা তোমাদের জন্য করা রয়েছে। আর দামটা আমি আরেকবার বলে দিই, এখানে একশো পঁয়তাল্লিশ টাকা। তো এটা হচ্ছে সাঁতরার র্যাপিড টেস্ট দু হাজার পঁচিশ। চাইলে তোমরা এটা কিনতে পারো, আশা করছি তোমরা উপকৃত হবে। তো বইটা ভালো লাগলো তাই তোমাদেরকে শেয়ার করলাম, দেখালাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এছাড়াও তোমাদের দু হাজার পঁচিশের সাজেশান এখন আসতে চলেছে, এই চ্যানেলের প্রতি লক্ষ্য রাখো। তো আজকের ভিডিও এই পর্যন্ত।